আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেগারটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মাল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর আমার ঠিকানা হলো টাঙ্গাইল ভপুর মাদারিয়া। আমি আবারও বলছি, টাঙ্গাইল ভপুর মাদারিয়া, তারাকান্দি রোড। তো মোবাইল নাম্বার 01734352510। তো অল্প কিছু কিছু মাল নিয়ে আসছি। আর তার আগে একটা কথা বলি, এখন অনেক শীত পড়ছে। আমার অপারেটর ভাইদের মাইক বাদি তারপরে হলো বক্স যদি নিয়ে যায় ভাড়ায়, হয়তো অনেক কষ্ট হয়, একটু শীতের কাপড় সাথে করে দিয়ে দিবেন। প্রথমেই শুরু করতেছি, এই যে 16 চ্যানেলের একটি মিক্সার, ইন্দোনেশিয়া ইয়ামাহা। এটা কিন্তু গত ভিডিওতে দিছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা জানি না। এটা হলো অবশ্যই ভালোতেই তুলছিলাম, ইয়ের মধ্যে কিন্তু টাকের মধ্যে লোড দিছিলাম। লোড দেওয়ার পরে তারপরে বেচছিলাম, মালটাও কিন্তু বেচছিলাম। তো ও ভাই আসছে মালের নিয়ে, অনেক বেশি দূরে নাই, যে 15-20 কিলোমিটার ফাঁক থেকে আসছে, দূরত্ব থেকে আসছে। আসার পরেই বাজানো হয়েছে, দেখি যে বাজে না। ওবি নিবার ছিল উনি, পরে আরেকটা ছিল ওটা নিয়ে গেছে। আচ্ছা, তো এটা কাজ করলেই হবে। আপনারা যদি কেউ নেন নিবেন, আর না নিলে পরে ইনশাল্লাহ আমি Tangail BK electric BK sound আছে, নাম হইলো সাইদুল ভাই, উনি ভালো মেকার, খুবই ভালো মেকার, দক্ষ মেকার উনি। টাঙ্গাইলের মধ্যে যত মিক্সার আমি টুকটাক কাজ করাই, মিক্সারের কাজ করাই ওই সাইদুল ভাই দা, লোকও ভালো আছে। আচ্ছা, এটার দাম 5000 টাকা নিব, এটার দাম 5000 টাকা। ভাই জিনিসটা বুঝেন কিন্তু এই এসকিবি ভোটের দামই কিন্তু, এই এসকিবি ভোটের যে দামটা, এটার দামই কিন্তু হইতাছে প্রায়, এই উনি বানাইছিল হলো 2700 টাকা করে বলে বানাইছিল এই এসকিবি ভোট। এই যে চার্জার কিন্তু সাথে আছে, কিন্তু মিক্সারটা মানে হয়তো পইরা আছে তো টাকের মধ্যে তুলতি, তারপরে বাজে না, বাজে না। যদি নেন ইনশাল্লাহ নিতে পারবেন 5000 টাকায়, নইলে আমি মেকার কাছে নিয়ে যাবো। আচ্ছা, এই তার পরের মাল এই যেটা, এটা বাজে কিন্তু, এটা বাজে, এই যে ফেদার পাল্টাইতে হবে। আপনি এই যে দুইটা হ্যাঁ, এই দুইটা ভালো আছে ফেদার, এনা পাল্টাইলে ভালো হবে, কিন্তু এই দুইটা যদি বাজা পারছেন বাজাইতে পারবেন। এটা চার্জার নাই, দাম 2000 টাকা, দাম 2000 টাকা। বাজে কিন্তু খুবই সুন্দর বাজে, এমনি ইনা দাও বাজে, কিন্তু ওই যে বের বের করে খুবই ভালো বাজে, দাম 2000 টাকা। এই যে একটি 316 হেড, এই যে আগের তো আল্লাহর রহমতে সব শেষ। এটা বোধহয় এক সাইড টেন্ডেস্টার পাল্টানো হয়েছে। এই টেন্ডেস্টার ছবি দেওয়া আছে, যে জিনিসটা পাল্টাইছি, আলহামদুলিল্লাহ ভালো টেন্ডেস্টারই। আমার কাছে পিকচার তুলেই আছে কি টেন্ডেস্টার দিছি। এটার দাম 12,000 টাকা, এটার দাম 12,000 টাকা। খুবই ভালো বাজে, একদম টনটনা রানিং, খুবই ভালো বাজে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আহুজা, আহুজা 160 ওয়াট সেট, অরিজিনালটা, একদম অরিজিনালটা। এটা ভাড়া 3-4টা ভাড়া দেওয়া পড়ছে, একদম ফ্রেশ, একদম নতুন। এই যে দেখেন, একদম ফ্রেশ, একদম নতুন, দাম মাত্র 17,000 টাকা। এই যে সিগারেট সহই আছে, দাম 17,000 টাকা। এই যে আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটি 502, 502। আর অনেক ভাই বলেন যে হলো ভাই ভিডিও দেওয়ার লগে লগে মাল ফুরায় যায়। হ্যাঁ ভাই, ভিডিও দেওয়ার লগে লগে মাল ফুরায় যায় ভাই, আলহামদুলিল্লাহ। ওই যে দোয়া করেন আপনার জন্য, আমার জন্য অনেক দোয়া করেন আপনারা, এই জন্যই এই আধা ঘন্টা 1 ঘন্টা মাল থাকে আলহামদুলিল্লাহ, তারপরে বেচা হয়ে যায়। রেট কমই দেই আর বেশি দেই, আলহামদুলিল্লাহ থাকে না। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার দাম হলো 19,000 টাকা। ব্যক্তি টেন্ডেস্টার যারা একদম ব্যক্তি হুদ্দা পাল্টানো, এটার এই টেন্ডেস্টার যে পাল্টাইছে এটারও এই ছবি আছে, এই একই টেন্ডেস্টার, ওই 316 আর এটার একই টেন্ডেস্টার পাল্টানো হয়েছে। খুবই সুন্দর, একদম ফ্রেশ সেট, খুবই ভালো বাজে, দাম 19,000 টাকা। কোনো কাজ কাম এই যে খালি টেন্ডেস্টারই পাল্টানো হয়েছে, আর কোনো বডি কোনো কাজ কাম হয় নাই। দেখেন এই যে একদম আইসাইরা বাজায়া লোডদা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার এই যে দেখেন, এটা ছোট খাটো জিনিস কিন্তু কাজের জিনিস, খুবই দরকারি জিনিস। এই যে একটা তিনটা তার আছে, এই যে একটা হলো নিউট্রাল, একটা হলো দুইটা হলো দুই কারেন্ট, মানে অবদা দিলেন পল্লী দিলেন, আর এই যে নিউট্রাল মানে আর্থিন কিংবা হলো জেনারেটরের সাথে এই যে অটো ইমুরা দুই, যে দুইটা বাইরে, হ্যাঁ এটা অনেক দাম কিন্তু এই অটোটার দাম। যাই হোক, আমি অত নিব না, এই দুইটার এটার দাম নিব 1200 টাকা, এইটার দাম নিব 1200 টাকা অটো। এই দেখেন খুব সুন্দর করে করা, এই যে অ্যাডাপ্টার দেওয়া করা হয়েছে, অটো আছে এই যে অ্যাডাপ্টার। আচ্ছা, 1200 টাকা। আর এই যে এগুলা একই, খুবই ভালো সার্কিট, দামি সার্কিট, 600 টাকা পিস। এই যে এগুলা 600 টাকা করে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ড, এই যে কত সুন্দর তামা, একদম তামা, নতুন স্ট্যান্ডই, এই যে তামা করা। এটা প্রত্যেকটা স্ট্যান্ড 400 টাকা করে, চারটা স্ট্যান্ড আছে, এই যে 400 টাকা করে। দেখেন হলো একদম ফ্রেশ তামার। এই যে এই কন্টাক্টের দামই কিন্তু জানেনই আপনারা, এই কন্টাক্ট শুধু এই কন্টাক্টের দামই নেই হইতাছে 300 টাকা করে, তাহলে ওর আগে এই 400 টাকা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আচ্ছা দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউনিট, এই কারবাঙ্গা ইউনিট, এই যে কারবাঙ্গা ইউনিটগুলা, এই চারটা ইউনিট চলে রানিং, এই চারটা ইউনিট রানিং, এই চারটা ইউনিট আর এলো এই তিনটা কাটা, এইটাও কাটা, এটাও কাটা, এটাও কাটা, এই এডি মিলা হলো মাত্র এই 3000 টাকা, 3000 টাকা এই সবটি মিলা, এই যে সবটি মিলা 3000 টাকা এই সাতটা। আচ্ছা, আবার এই যে একটা 120 একটা হেড, একদম কোনো তাতালের খোসা মোছা নাই আলহামদুলিল্লাহ। আমি এগুলো কিন্তু কোনো কিছু পুষি না, এগুলা পুষি না। তো এটার দাম মাত্র 12,000 টাকা। এই যে হেডটার দাম 120 হেড, একদম ফ্রেশ, কোনো কাজ কাম করা হয় নাই। আচ্ছা, আর ওই যে আগের যে সাবের ভিডিও দিছিলাম, ওই যে বলছিলাম 4 ইঞ্চি ভয়েস কলের সাবটা, ওটা এখনো আছে, 50,000 টাকা রেট দিছিলাম যে গাড়ি সহ সাবের ভিডিও। 4 ইঞ্চি ভয়েস কলের সাব, একটা স্পিকারের করছিল না, জিবিলের সাদা ম্যাগনেটের, মানে কাটে না, খুব ভালো স্পিকার। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।